হ্যালো গাইজ, আমরা মাওয়াতে এসে ইলিশ খাচ্ছি। আপনারা যদি খেতে চান অবশ্যই মাওয়াতে আসবেন, না হলে কিন্তু ইলিশ পাবেন না।
ইয়া বক্তৃতা দেয় এই যে জলসা মানে মাহফিলে খাইতে গেছি প্রায় দশটা বাজে আমাকে ধরে নিয়ে গেছে।
Hey everyone, it's me Muhammad Ibrahim. Welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, ভালো তো? তো এভরিওয়ান, মধ্যরাত্রে বের হয়ে গিয়েছি কেন বলেন? এখন বাজে বারোটা চৌত্রিশ মিনিট। এখন আমরা কোথায় যাচ্ছি মধ্যরাত্রে? তো এভরিওয়ান, অনেকদিন পর আমরা মামা যাচ্ছি ইলিশ খেতে, আড্ডা দিতে। এই হচ্ছে আমার এলাকার অবস্থা। রাত্রে রাত্রেও মানুষজন অভাব নাই, মানুষ অনেক, রাত্রেও আছে। আমার ফগ লাইটের আলোটা কেন নিচে নামাইছি, কারণ তো আছে। আমার পিছনে আমার বন্ধু বসবে, যার কিনা ওজন একটু বেশি, তাই ফগ লাইটের আলোটা একটু নিচে নামাইছি, কারণ ওই বসলে আলোটা আবার উপরে উঠে যাইব। এই হচ্ছে রিজন। আর আমাদের একটা পয়েন্ট দেওয়া হয়েছে যে ওইখানে দাঁড়ায় যাইতে, তো অলরেডি শাওন চলে গেছে। ওই মেসেজ দিয়ে দিছে যে আমি চলে আসছি, তুই চালবো আয়। আমার একটু দেরি হয়েছে, রেডি হয়ে গুছগাছ করে লুকিয়ে লুকিয়ে বের হইতে হয়েছে। রাত্রে গাড়ি চালাতে কিন্তু অনেক মজা লাগে জানেন। এই যে হার্ড ব্রেকটি ধরলাম, এই যে ফিরে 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 এলাম, এবিএস ঠেকাতে পারছি, নাহলে গাড়ি হ্যাসরায় হ্যাসরায় যাইতো, স্লিপ কেটে যাইতো। দেখ মজায় মজায় জোকস ভাই। আমি তো একটা ভিডিওতে বললামই যে ভাই মজা করতে হবে, রাইডিং এ মজা করতে হবে। যদি সবসময় রাফ থাকি তাহলে তো কোন দিন কোন শালারে বইরা দেয় ঠিক নাই। এ দেখছো কি বালুটা মারলাম, ওই যে ওই যে মুটু। হ্যাঁ,
চাপ দিছে।
এটা নিয়ে কথা কইতেছি ভিডিওতে, আহে নাই ওনারা।
আইতাছে ভাই,
সাইকেল কই সাকিব ভাই,
একে বাইরেছে।
জাহিদ ভাই বেরিয়েছে নাকি? কার গাড়ি নিয়া?
ওই যে মুরাদ ভাই এসে
এস এফ মোর ভাই আইতেছে, দুইজনে আইতেছে।
এই মগবাজার ফ্লাইওভার আছে।
আসসালামু আলাইকুম,
আমরা কই এরা ঘুরা হোক,
কি অবস্থা ভাই, ভালো আছেন? এমনে ঘুরে কেউ, এমনে ঘুরে।
আরে ভাই আমি তো এই জায়গায় বাইরে একটা কাম আছিল, দিব এর লেগা।
কাম
তো এভরিওয়ান, আমাদের একটা বাইক আগে চলে গেছে, এখন আমরা দুইটা বাইক একসাথে যাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরনো পুরনো সাকিব রাইডার। আজকে সাকিব অন ফায়ার হয়ে গেছে, পঁচানব্বইতে চালাইতেছে। সাকিব অন প্রো রাইডার হয়ে গেছে, আগে ছিল স্লো রাইডার। এত স্লো ছিল সাকিব, আগে ভয়ে চালাইতো না, আর এখন আজকে কি টানানো টানতেছে। তো গাইস আমরা চলে আসছি মাওয়াঘাট। আমরা আমাদের কি টুল বিল দিতে হবে? কেন এফ এন এম এর ইয়া জি ওয়ান ইয়া ছয় আর তিন, হাই বিমটা ছয় ছয় হাজার লুমেন।
আপনারা পিছিয়ে আসছিলেন, আমি তো কইতে না।
তো গাইস আমরা মামাতে চলে আসছি। আমরা সব সময় এই টংটাতে আড্ডা দিই আর কি। এই টংটাতে বলতে এই সাইডটাতেই আড্ডা দিই। আর একটু চেঞ্জ হয়েছে, অনেকদিন যাবত আসি না তো, একটু চেঞ্জ হয়েছে। তো এখন আমরা একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে দেন আমরা কি খাবো এটা চিন্তা ভাবনা করবো।
এই না, এই না, একটু বড় দেখো।
সাইজে বড়,
আর একটু বড় দেন, আর একটু বড় দেন।
আপনার করে দায়িত্ব দিলাম একটা দিন, একটা মাছ কিনতে পারতেছেন না।
হ্যাঁ,
হ্যাঁ ওস্তাদ,
ফ্রেশ মাছ দাম, ফ্রেশ মাছ
ফ্রেশ মাছ একটু বড় দেখা বাইর করো।
ভাই, ফ্রেশ টাটকা মাছ দেন। আনসার লাল ডিম হইব,
ছোট সাইজ লাগবো না মামা।
এই মাছ তো ভাই আমাকে এক একজনের
একদম টাটকা মাছ। আমি
কত জোড়াটা যায়?
এদুরা বাইশশো, এদুরা আঠারোশো, বাইশশো।
এই জোড়া কত?
ক্যামেরা কি সুন্দর কালার, ও কালার সে এই লরে।
থাক ভাই, আজকে আমরা আলু ভর্তা ডাইল খাই।
এ মাছ জেতা ভাই, ভাল লাগলে ভাল লাগলে কোন
আপনি বেশি বলে আমি বললে খান,
হ্যাঁ,
ভাল লাগলে দাম কত
যদি পছন্দ হয় বললে খেতে পারেন।
এক হাজার টাকা দিন। এক হাজার।
রাগ করছেন নি?
না রাখুন আমার যে আমার হাসি দিছি, দিলে খাওয়াইতে পারি।
না না ভালো দাম
না না
না এটাই
এক হাজার করে।
না না ভাই, বলে দেন। ওরা কইলে আটশো কইতো ভাই, আমি একবারে কই দিছি ভাই।
আমি তো কইলাম বেশি করে আমি কইলে আটশো কইতাম।
ওরা কইলে আটশো কইতো ভাই। না না ভাই, তাহলে থুকুমুকু অন্য দোকানে যাই কইতে হইব ভাই।
না না
চোখে মুখে কইলে কই মজা বোকা।
ভাই, এটা বরকত নাই দেখে মনে চাইতেছেন, কিন্তু বাইক হয়ে লাইছে, দাম কয়ে লাইছে, দাম কয়ে ফেলাইলে এখানে জায়গায় আর কি করবো।
এরে এরে দাম
আমরা চাইছি একটু বড় সাইজের।
ভাই ওই যে ঘুমছে না কথা আমার পিটাই বসে তো।
এরে বাই বাই কটা পড়ে গেছে এখন?
আমি বাড়ে পড়ে গেছি। না ভাই, আমার আমি পাঁচটা বলছি।
বাই বাই অলরেডি কট দাম কয়ে কট। এখন আপনি
আর বিসমিল্লাহ বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন।
ভিডিও করতে হইব, এই কত ভিডিও করবো শেষ।
মাছ আনছি বড় নিয়ত করছি, দেখো খাওয়ামু ফিরার বার আল্লাহ
হ্যাঁ সাইজ পাইছি ছোট ছোট ভাই, সাইজ দরকার ছিল বড়।
পুরা ইয়ে।
গাইস ইলিশ ভাজা হচ্ছে আর নদীর পাঙ্কাশ।
বাইল মাছের পিছে কোনো মাছের পিছে কোনো জায়গায় যাই জন্য চাইজন
গাইস প্রসেসিং শেষ, প্রসেসিং শেষ, আমরা এখন খাবো।
ভাই ডাল নিন, ডাল। না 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 না।
হ্যালো গাইজ, আমরা মাওয়াতে এসে ইলিশ খাচ্ছি। আপনারা যদি খেতে চান অবশ্যই মাওয়াতে আসবেন, না হলে কিন্তু ইলিশ পাবেন না।
ইয়া বক্তৃতা দেয় এই যে জলসা মানে মাহফিলে খাইতে গেছি প্রায় দশটা বাজে আম করে ধরে লেগে গেছে।
তো এভরিওয়ান শুভ সকাল। সারা রাত তো আড্ডা দিলাম, ইলিশ খাইলাম। এখন বাজে ছয়টা চল্লিশ। তো আমরা ঢাকা ব্যাক করতেছি। জানি না সামনে কি কুয়াশা, কি কুয়াশা অপেক্ষা করতেছে। এখন এখানেই তো মনে হইতেছে যে না অনেক কুয়াশা, আল্লাহ জানে বন্ধু ভিডিওটা কি হয়। হ্যাঁ হ্যাঁ ওইটা দেখার জন্য সবাই অপেক্ষা করুন। ভিডিও আর কি বানাবো, আপনারা তো আগের ভিডিওতে দেখলেনই মাওয়া হাইওয়েতে কি বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। চোখের সামনে এত বড় অ্যাক্সিডেন্ট দেখে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, চোখে খালি ভাসছে, চোখে এখনো ভাসতেছে কি ঘটনাটা ঘটলো আল্লাহ আল্লাহ। এই কিছুক্ষণ আগে দেখে আসলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো thanks for watching.